শাহরিয়া ইমন তানভীর লিখেছেন আমার পরিচিত একজন মানুষ কোরআন মানেন কিন্তু হাদিস মানতে রাজি নন তিনি বলেন হাদিস নাকি মানুষের লেখা তার মতে মসজিদে গিয়ে প্রচলিত নামাজ পড়া নামাজ নয় নামাজ মানে ভালো হয়ে চলা ভালো কাজ করা এ ব্যাপারে কিছু বলুন প্লিজ ইয়া ইমান তানভীর লিখেছেন আমার পরিচিত একজন মানুষ কোরআন মানেন কিন্তু হাদিস মানতে রাজি নন তিনি বলেন হাদিস নাকি মানুষের লেখা তার মতে মসজিদে গিয়ে প্রচলিত নামাজ পড়া নামাজ নয় নামাজ মানে ভালো হয়ে চলা ভালো কাজ করা এ ব্যাপারে কিছু বলুন প্লিজ দেখুন ভাই তানবীর প্রথম কথা হলো যে এটি আজ নতুন নয় এটি বেশ অনেক আগে থেকে এটির উদ্ভব হয়েছে ক্রমবিকাশ হয়েছে অর্থাৎ হাদিস অস্বীকার করা প্রবণতা হাদিস অস্বীকারকারীদের একটা গ্রুপ রয়েছে যারা নিজেদেরকে আহলে কোরআন বা কোরআনপন্থী বলেন তারা হাদিসকে অস্বীকার করেন সন্দেহাতীতভাবে এই গ্রুপটা তারা পথভ্রষ্ট এবং তারা পথহারা আপনি যার কথা বলছেন তাকে আপনি বিনয়ের সাথে বলবেন যে এই বিষয়ে আমাদের একটা দীর্ঘ বক্তব্য আছে আমার ইউটিউব চ্যানেলে সেই বক্তব্যটা তিনি যদি একটু শুনে নেন সম্ভবত চল্লিশ মিনিট কিংবা ঘন্টা খানেকের বক্তব্য সেখানে আমরা চেষ্টা করেছি যে হাদিসের প্রামাণ্যতার দলিল কি কি সেটা তুলে ধরতে আমার বিশ্বাস সেখানে কোরআন থেকেই যেহেতু আমরা দলিল উপস্থাপন করেছি যে হাদিসই মানতে হাদিস মানতে হবে সেগুলো যদি তিনি শুনেন আমার মনে হয় তিনি পরিষ্কার হয়ে যাবেন এর পাশাপাশি মৌলানা এমদাদুল হক চুয়াডাঙ্গার একজন আলেম তিনি হাদিস কেন মানতে হবে সে বিষয়ে একটা বই লিখেছেন আহ শেখ আবদুল্লাহ বিন আব্দুল রাজাক নামে একজন তরুণ আলেম তিনি আর বই লিখেছেন আর এরকম অনেকে অনেক বই লিখেছেন যেগুলো হাদিস হাদিসের প্রামান্যতার বিষয়ে আপনাকে আপনাকে কনভিন্স করতে পারে আপনি সেই বইগুলো পড়তে পারেন সত্যানু সন্ধানই হয়ে থাকলে ওনাকে বলবেন যে উনি বইগুলো পড়েন আর পাশাপাশি আমাদের বক্তব্যটা শোনেন আমি শুধু আজকে দুটি প্রমাণ দিয়ে এখানে শেষ করব কারণ এই সংক্ষিপ্ত ভাষণের প্রশ্নতর সেশনে আসলে এই বিষয়ে দীর্ঘ আলোচনা করার সুযোগ নেই প্রথমত কোরআন কারিমে পরিষ্কার করে বলেছেন তার হাবিব সাল্লিয়াল্লামকে যে হেরাসুল আমি আপনার প্রতি কোরআন নাজিল করেছি কেন লিতুবাই মানুষিম যেন মানুষের প্রতি যে কোরআন নাজিল হয়েছে আপনি যেন সেটা ব্যাখ্যা করে দেন সেজন্য আপনি বিশ্লেষণ করে দেন এই জন্য আপনার প্রতি কোরআন নাজিল করা হয়েছে অর্থাৎ কোরআন তো জিবরিল এনে রেখে যেতে পারত কিন্তু আপনার কাছে তার উদ্দেশ্য যাতে করে আপনি কোরআন যা পেয়েছেন সেজন্য বিশ্লেষণ মানুষকে করে দেন এখন আল্লাহ সুমতাল্লাহ কোরআনও পাঠিয়েছেন আবার কোরআনের বিশ্লেষকও পাঠিয়েছেন আপনি যদি বলেন যে আমি শুধু কোরআন গ্রহণ করবো তাহলে আল্লাহ তাকে বিশ্লেষণ করতে নির্দেশ কেন দিলেন তাহলে বিশ্লেষণটা কে মানবে আরেকটি আয়াত হলো আল্লাহ সুবহানাল্লাহ বলেছেন মা মা ইয়ানতকুন মা ইল্লা ওয়াহয়ুন ইউহা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রবৃত্তির তাড়না থেকে কোনো কিছু মুখে উচ্চারণ করেন না ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা তিনি যা বলেন সেটা ওহি তার কাছে নাজিল হয় এখানে আপনি হয়তো বলতে পারেন যে কোরআনে কথাই বলা হয়েছে যে কোরআন তিনি যেটা বলেন সেটা আল্লাহ পক্ষ থেকে আসে এটাই বোঝানোর উদ্দেশ্য আমার প্রশ্ন হলো তাহলে সেই ক্ষেত্রে তো ইয়া নুতক শব্দটি আসবে না আরবি ভাষার একবারে প্রাথমিক স্তরের একজন মানুষও বলতে পারবেন মানে হলো মুখ দিয়ে দুই ঠোঁট দিয়ে যা কিছু উচ্চারিত হয় সেটা কি নতক বলা হয় বা কথা সব এটা সাধারণ কথা কি বলা হয় নবী সাল্লাহামকে তো আল্লাহ বলেন নাই যে মা হাদিস আনিল হাওয়া অথবা মা ইয়াকারা ও আনিল হাওয়া মা ইয়াতলু আনিল হাওয়া তিনি যা পাঠ করেন কোরআনের যেটা তিনি পড়েন কোরআনের যে অংশ অথবা তিনি যে হাদিস বর্ণনা করেন কোরআনের যে কথা এটা বর্ণনা করেন সেটা ওহি এটা আল্লাহ বলেনি আল্লাহ কিন্তু আল্লাহ বলেছেন মা ইয়ান্ত হাওয়া তিনি মুখ দিয়ে কোনো কিছুই উচ্চারণ করেন না যেটা ওহির বাইরে তার মানে হলো যে হাদিসটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এটা ওহির অন্তর্ভুক্ত যারা মনে করেন যে হাদিসের মধ্যে শুদ্ধ অশুদ্ধ আছে এটা নিয়ে আমরা কিভাবে চলবো আমি জানতে চাই কোরআন আপনারা কার কাছ থেকে পেয়েছেন আপনি তো চোদ্দশো বছর আগে ছিলেন না যে সাহাবি তাবি তাবে তাবিন হয়ে যে চেইন এবং পাইপ দিয়ে কোরআন এসেছে একই চেইন এবং পাইপ দিয়ে হাদিস এসেছে পার্থক্য এটুকু যে কোরআন এবং হাদিসের মধ্যে এত বেশি সংখ্যক মানুষ বর্ণনা করে আসছে যে কোনো অংশ নিয়ে সন্দেহ করবার কোনো সুযোগ নেই শত ভাবে এটি প্রমাণিত আর হাদিসের কোন কোন হাদিস আছে যেগুলো বর্ণনার কোন কোন পর্যায়ে এসে বর্ণাকারীদের সংখ্যা কমে গেছে যার ফলশ্রীতি সেটা দুর্বল শক্তিশালী এই আহ ক্লাসিফিকেশন সেখানে হয়েছে তো এখানে যদি কেউ সত্যানুসন্ধানের দৃষ্টি নিয়ে পড়াশোনা শুরু করেন এবং জানতে তিনি প্রকৃত অর্থে আগ্রহী হন আমার মনে হয় যে এই ধোঁয়াশা কেটে যাবে আল্লাহ তাকে দান কোনো বা দোয়া করি